হে একবিংশ শতাব্দীর মানুষ, লিখেছেন কবি সুনীল গঙ্গোপাধ্যায়। হে একবিংশ শতাব্দীর মানুষ, তোমাদের জন্য চঞ্চল সুখ সমৃদ্ধি প্রার্থনা করি। তোমার জীবন ও জীবন যাপনে এনো বিশুদ্ধ ইয়ার্কি। তোমরা আকাশ থেকে এনো মুক্তি ফল, যার বর্ণ সোনালি, পায়ের তলায় ভূমি থেকে রক্ত ধোয়া শস্য। তোমরা নদীগুলিকে স্রোতস্বিনী রেখো, নারীদের কুলপ্লাবিনী। তোমাদের সঙ্গিনীরা যেন আমাদের নারীদের মতন ভালোবাসা চিনতে ভুল না করে। তোমাদের ছাপাখানা যেন নিরুপদ্রব খোলা থাকে। তোমাদের কালের মানুষ যেন শুধু স্বাস্থ্য রক্ষার জন্যই উপবাস করে মাসে একদিন। তোমরা মুছে ফেলো সংখ্যাতত্ত্ব, যাতে তোমাদের বিদ্যুতের হিসেব কষতে না হয়। কয়লার মতন কোনো কালো রঙের জিনিস তোমরা কোনোদিন শয়ন ঘরে আলোচনায় এনো না। তোমাদের গৃহে আসুক গোলাপ গন্ধময় শান্তি। তোমরা সারা রাত বাড়ির বাইরে ঘুরে বেড়িও। হে একবিংশ শতাব্দীর মানুষ, আত্মপ্রতারণাহীন ভাষণে পবিত্র হোক তোমাদের হৃদয়। তোমরা নিষ্পাপ বাতাসে আসমন করে কুণ্ঠাহীন সম্ভোগে মেতে থাকো। তোমরা পাতাল রেলে চেপে নিয়মিত যাওয়া আসা করো স্বর্গে।